আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কি সেই কাজ যেই কাজ করলে মহান আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি খুশি হয়ে যান? প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত ফেরেশতারা সব সময় করে থাকে। এরপরেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক জাতি সৃষ্টি করলেন যারা ইবাদত করবে, আবার গুনাহ করে ফেললে তওবাও করবে। তাই প্রথমে তিনি জিন সৃষ্টি করেন, এরপর মানুষ সৃষ্টি করেছেন। প্রিয় বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সবাই মিলে যদি কেউ গুনাহ না করত তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন নতুন করে একটি জাতি সৃষ্টি করতেন যাতে তারা গুনাহ করে এবং তওবাও করে। মুসলিম শরীফের হাদিসটি 2749 নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। তওবা করলে তিনি অধিক খুশি হন। বিষয়টির উদাহরণ একটি হাদিসে উঠে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে দুটি হাদিস বর্ণনা করেছেন। একটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আর অন্যটি তার নিজ থেকে। তিনি বলেন, ঈমানদার ব্যক্তি তার গুনাহগুলোকে এত বিরাট মনে করে যেন সে একটা পর্বতের নিচে উপবিষ্ট আছে, আর সে আশঙ্কা করছে যে সম্ভবত পর্বতটা তার উপর ধসে পড়বে। আর পাপিষ্ঠ ব্যক্তি তার গুনাহগুলোকে মাছির মতো মনে করে যা তার নাকে বসে চলে যায়। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসটি বর্ণনা করে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মনে করো কোনো এক ব্যক্তি সফরের কোনো এক স্থানে অবতরণ করল, সেখানে প্রাণেরও ভয় ছিল, তার সঙ্গে তার সফরের বাহন ছিল, যার উপর তার খাদ্য ও পানীয় ছিল। সে মাথার কাছে রেখে ঘুমিয়ে পড়ল এবং জেগে দেখল তার বাহন চলে গিয়েছে। তখন সে গরমে ও পিপাসায় কাতর হয়ে পড়ল। তখন সে বলল যে আমি যে স্থানে ছিলাম সেখানেই ফিরে যাই। এরপর সে নিজ স্থানে ফিরে এসে আবার ঘুমিয়ে পড়ল। তারপর জেগে দেখল যে তার বাহনটি তার পাশেই দাঁড়িয়ে আছে। তখন সে ব্যক্তি যতটা খুশি হলো, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার তওবা করার কারণে এর চেয়েও অধিক খুশি হয়ে থাকেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আমরা বুঝতে পারলাম তওবার গুরুত্ব কি। বান্দা তওবা করলে মহান আল্লাহ রব্বুল আলামিন অধিকতর খুশি হন এবং খুশি হয়ে সে বান্দাকে মাফ করেও দেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য বেশি বেশি তওবা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।